আমি সুন্দর কাম দিচ্ছি না, কাজ চালাবি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি আমার নিজের এলাকায়। দেখতে পাচ্ছেন ভাতিজা এহিয়া কিন্তু কাজ করতেছে, যে কোদাল দিয়ে মাটি কাটতেছে। আর এই পাশে সরবাই মাছ মারার যন্ত্র আবিষ্কার করে ফেলেছে, দেখতে পাচ্ছেন এই যে সরবাই, এগুলো তো তুমি মাছ মারবে?
জি জি।
ও, তাতে এগুলো দিয়ে মাছ মারলে কি কি মাছ পাওয়ার সম্ভাবনা থাকে?
এগুলো হচ্ছে জিয়াল মাছ, ট্যাংরা, তারপরে হচ্ছে কই, শৈল মাছ, বোয়াল মাছ, এগুলো পাওয়া যায়।
কই মাছ? ও Fine fine. আচ্ছা, এ পর্যন্ত মাছ কি পাওয়া গেছে? দু একটা পাইছাও?
জি জি।
কি কি মাছ?
তোমার হচ্ছে শৈল মাছ পাচ্ছি, বোয়াল মাছ পাচ্ছি এরকম একটা, আর হচ্ছে ছোটো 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 হচ্ছে জিয়াল মাছ।
ও ফাইন ফাইন fine fine. আর এহিয়া যেহেতু আমাদের সামনে কোদাল নিয়ে মাছ মাটি কাটতেছে, তার কিন্তু অনেকগুলো ছাগলও নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই যে ছাগল, মানে চড়ার ভিতরে এসে যদি কেউ ছাগল খাওয়াতে চায় বা ভেড়া খাওয়াতে চায় খুব সাবধানে, কারণ দেখতে পাচ্ছেন এই যে কেবলই একটা খেতে অন্যায় করলো, দেখতে পারলেন দেখতে পারলেন একটা খেতে ধান খেলো। তো এই যে এইগুলো ভেড়া
লাইভ চালু হবে এটা কি?
তো আছে যে খেতালা ও যে ওই উপার দেখতে পাচ্ছেন ছাতি মাথা নিয়ে, তিনি কিন্তু ইশারা দিয়ে বললো যে আমার খেতে ধান খাচ্ছে, সেজন্য কিন্তু সরো দৌড় পেরে গিয়ে সেটাকে রক্ষা করলেন। তো এখন বর্ষার সিজন, যতই বর্ষার সিজন হোক, যেহেতু ধান বুনে ফেলেছে সবাই, আর সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটর দিয়ে পানি দিচ্ছে খেতে খেতে, প্রত্যেক খেতে মোটর দিয়ে পানি দিচ্ছে। আবার ওই পাশে দেখতে পাচ্ছেন একজন শ্যালো মেশিন স্টার্ট করার জন্য পায়তারা করতেছে আমাদের মনিরুল। তো আজকে মোটামুটি ওয়েদারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিও এটুকু এটুকুই। আমাদের বাঁচতে আজকে লাইক দিয়ে দিও তাহলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
জি জি।